শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল এক কাপ দুধ চা এবং মুড়ি খেয়ে চলে আসলাম ছাদে। তো অনেকখানি ভোর ভোরই ঘুম থেকে উঠেছিলাম বলতে পারো আর কি, কারণ ঈশার তো শরীরটা খারাপ, আমারও তো জ্বর সর্দি কাশি এই দুটো তিনটা দিন এইভাবেই গেল। তো যাই হোক, আজকে একটুখানি শরীরটা ভালো আছে সন্ধ্যার পর থেকে। ভয়েসটা তো আমি সন্ধ্যাবেলা দিচ্ছি, তবে সকালের যে টাইমটা আমি কাজ করছিলাম না, এখন যে আমার কতটা বেশি খারাপ অবস্থা ছিল, যেমন বেশি গলা টানা, বমি বমি পাচ্ছে, তবে বমি হচ্ছে না, এরকম একটা অবস্থা ছিল। সকালবেলা 7-8 বার এরকম হয়েছে। তারপরে কিছুটা মেডিসিন নেওয়ার পরে একটুখানি শরীরটা ভালো লাগছিল, তবে কি বলতো, কোনো যেন একটা শরীরে এনার্জি পাচ্ছিলাম না। তারপরেও ভাবলাম রোদ্দুর যখন উঠেছে কাজগুলো আজ আমার করতেই হবে। আবার শুনছি তো নিম্নচাপ হবে, তখন এই জামা কাপড়গুলো না এইভাবেই পরে থাকবে। তো মাঝখানে একটা দিন তোমাদের সামনে আমি ভিডিও দেয়নি। তো আমার একটা যা সম্পর্কে হয় সে মারা গেছিলো, তো সেখানে সারাদিনটা কেটে গেছিলো। আর রান্না বান্না একটা ঝামেলা ছিল, অনেক লোকজন আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করেছিল, আর আমাদের এই বাড়িতে না ওই বাড়িতে আর কি। তো সেই কারণে কোনো ভিডিও আমি দিতে পারিনি ওই দিন। তারপরের দিন একটুখানি পরিস্থিতিটা সামাল দিয়ে বাড়ির দিকে এই কাজগুলো তো করতে হবে। আর তা নয়, এই জামা কাপড়গুলো কিন্তু আমার কালই পরিষ্কার করা হয়ে যেত। এই জামা কাপড়গুলো আজ 2-3 দিন পরে আছে। একদিন তো দোকান খুলতে যাওয়ার একটা প্রেশার থাকলে হয় না। দ্বিতীয় দিন আমার হাজব্যান্ডের কিছু কাজ ছিল, দোকানে গিয়ে বসতে হবে, এরকম একটা ব্যাপার। তৃতীয় দিন আমার সেই জাটা মারা গেছিলো। তো সেই কারণে আর কি কোনো কাজই সেইভাবে বাড়ির দিকে করা হয়নি। ওদিকটাই ছিলাম, মন টনও সেরকম একটা ভালো ছিল না, যার কারণে আর কি। তো দেখো আজ একটুখানি শরীরটা খারাপ থাকলেও সমস্ত কাজ আমি টাইমে কিন্তু করে ফেলবো। আর এদিকে যে এত গাদা জামা কাপড় আমি মাখিয়েছি, একটাই কথা আমার চিন্তা হচ্ছিল যে বৃষ্টি না আসে। তবে আজ না রোদ্দুর আছে, কিন্তু মাঝে মধ্যে মেঘলা মেঘলা হচ্ছে, তো সেই কারণে। আর ঈশা বারবার আমার জামা কাপড়ের সামনে এসে দাঁড়িয়ে যাচ্ছে। ও না পানি ঘাঁটতে প্রচণ্ড ভালোবাসে। আর আমি দেখো বারবার কাজ থামিয়ে থামিয়ে ওর পিছনে হাঁকাচিল্লা করছিলাম। হয়তো কিছু কিছু জায়গায় এডিট করা বলে তোমরা বুঝতে পারবে না, আমি বারবার এখান থেকে উঠে গিয়ে গিয়ে হাত ধরে ওকে আমি এই গামলার এখানে এনে রাখছিলাম। বলা যায় না, কারণ ছাদটা তো ফাঁকা ছাদ, আমার সামনেই ছিল, হয়তো ক্যামেরায় ওকে দেখা যাচ্ছে না, তবে ওই দেয়ালের ওই পাশে বসে বসে ও খেলা করছে আর আমি আমার কাজগুলো করছি। তবে এই পানি দেখেছে না, এক্ষুনি এখানে চলে আসলো বলে। তো হাজব্যান্ড ওদিকে দোকানদারি করছে আর আমি এদিকে সংসারের কাজগুলো আজ মনোযোগ দিয়ে সবগুলোই করব। অন্য অন্য দিন হয়তো সন্ধ্যাবেলা ঘরটা মুছি, তবে আজ হাজব্যান্ড বলল যে দুপুরবেলার টাইম ঈশা যেহেতু প্রচণ্ড জ্বালাতন করছিল, ওকে নিয়ে চলে যাবে দোকানে, আর সেই মুহূর্তে আমার কাজগুলো কমপ্লিট করে নিতে, কারণ এরপরে আবারও তো সেই আমার এক সপ্তাহ প্রায় দোকানদারি করতে হবে। কোনো কাজই আমি ঠিকভাবে ঘরে করতে পারবো না, ওই যেগুলো একেবারে না করলে নয় সেইগুলোই করে রেখে যেতে হয়। কিন্তু আদার্স আশেপাশে যে কাজগুলো আমার থাকে সেগুলো কিন্তু আমি টাইমে করতে পারি না। একটাই কারণ যে দোকান আর বাড়ি দুটোই আমার এক হাতে সামলাতে হয়। হাজব্যান্ড হয়তো এই কদিন বাড়িতে আছে বলে আমি একটু হলেও ছাড় পেয়েছি। সবথেকে বড় যে সুবিধাটা আমার হয়েছে যে প্রচণ্ড জ্বর, বমি পাচ্ছে, গলা টানা আসছে, কিন্তু কিছুই খেতে পারছি না, এরকম একটা সমস্যার ভিতর দিয়ে যাচ্ছি। তো এই কটা দিন যে হাজব্যান্ড বাড়িতে আছে, আমি বাড়িতে থাকতে পারছি, একটু হলেও কিন্তু বাড়িতে থাকলে রেস্ট নেওয়া যায়। তো সেটাই আর কি, একটুখানি আমি রেস্টও এই কদিন পেয়েছিলাম। কারণ দোকানে গেলে সেই বাড়ি আসতে আসতে অনেক বেলা হয়ে যায়, তখন রান্না করা, বাচ্চাদের খাওয়ানো, সংসারের কাজ সব কিছু শেষ করতে করতে আমার প্রায় সন্ধে হয়ে যায়, প্রত্যেক দিনের ব্যাপার হয়ে গেছে এখন। তো যাই হোক, সকালের কাজগুলো হয়তো টাইমে করতে পারি, দুপুরে তো বাড়িতে আসি দেরি করে, রান্না খাওয়া শোয়া এগুলো করতে করতে আমার সন্ধ্যা। তো আজ ভাবছি একটুখানি দুপুর দুপুর আগেই রান্না টান্নাগুলো কমপ্লিট করে নেব, তাহলে আমি একটুখানি দুপুরে আজ শুতে পারবো। শরীরটা না প্রচণ্ড কাহিল লাগছিল এই সকালের টাইমটায়, যে প্রচণ্ড গরম লাগছে না, তাতে আবার প্যারাসিটামল খেয়ে কাজ করতে নেমেছি। কারণ আমি জানতাম যে আমার সমস্ত শরীরে যে পরিমাণে যন্ত্রণা শুরু হয়েছে, আমি যদি প্যারাসিটামল না খেয়ে কাজে লাগি তাহলে আমি এই কাজগুলো সম্পূর্ণ হয়তো করতে পারবো না, আবার হয়তো করতে পারবো কিন্তু প্রচণ্ড কষ্ট হয়ে যাবে। তো যেহেতু প্যারাসিটামল খেয়ে নেমেছিলাম কাজে, ওই কারণে এখন গা ঘেমে পুরো ভেসে যাচ্ছে। তবুও করার কিছু নেই, কাজগুলো যখন আমাকে করতে হবে টাইমের মধ্যেই করে ফেলি। আর ঈশা দেখছো তো এত পরিমাণে দুষ্টুমি করছে, আমি রাখতেই পারছি না মোটে। আর শরীরটা যেহেতু আমার একটু খারাপ আছে, মেজাজটাও কিন্তু একটু খিটখিটে হয়ে আছে, ওই কারণে বাচ্চা কাচ্চা নিয়ে একটু অসুবিধা হচ্ছে। তো এর মধ্যে হাজব্যান্ড একবার ফোন করেছিল, বললে ঈশাকে খাইয়ে দাওয়িয়ে রেডি করে রাখতে, আর ও এসে দুপুরবেলা গাটা ধুইয়ে দেবে। তো আমাকে বললো ঈশাকে যেন না গা ধোয়ায়, আজকে ওকে নিয়ে একটু পুকুরে যাবে গা ধোয়াতে, সাঁতার কাটা শেখাতে। কারণ আমার হাজব্যান্ড যেদিন বাড়িতে থাকে না, ও কিন্তু পুকুরে নিয়ে যায় ঈশাকে, সিমরানকে। সিমরানকেও ছোটোবেলায় এইভাবে সাঁতার কাটানো শিখিয়েছে, আর ঈশাকেও এখন ট্রেনিং দিচ্ছে আর কি। তো ওই কারণে বললো ঈশাকে গুছিয়ে গাছিয়ে রাখো, আমি এসে ওকে দোকানে নিয়ে যাব, সেই মুহূর্তে তুমি রান্না বান্নাগুলো একটু নিরিবিলি নিরালয় করে নিও, আর যখন দুপুরবেলা ঈশাকে সাথে করে নিয়ে আসবো তখনই একেবারে ওর গা ধোয়াবো। তো ঈশা তো বেজায় আনন্দ। আর দেখো ভিজে জামা কাপড়গুলো সবে কেচে মেলে দিলাম, তার মধ্যে দবিয়ে দবিয়ে একেবারে তার জাত শেষ করে দিচ্ছে জামা কাপড়ের। তো কিছু বলার নেই, এক্ষুনি যদি কিছু বলি এক্ষুনি এই দিকে ধারের দিকে চলে আসবে, ওই কারণে ভাবছি পিছন পিছন ঘুরছে, যা পারে করুক, কিছু বলার দরকার নেই। আর আমি যেখানটায় জামা কাপড় মেলছি না, এই জায়গাটা কিন্তু পুরো পরিষ্কার, তবে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ ভিজে ভিজে হয়ে আছে, এই জায়গাগুলো শ্যাতলা জমে আছে। তবে এই মাঝখানটা না আপন ইচ্ছায় শ্যাতলাগুলো পুরো উঠে উঠে গেছে, কিন্তু মাঝে একদিন আমি ঝাড় দিয়ে এক কোনায় করে রেখেছিলাম। তো যাই হোক, আমার বাড়ির আশেপাশের পরিবেশটা দেখো কতটা এখন সুন্দর। তো হাজব্যান্ড ওদিকে ফোন করলো যে ঈশাকে নিতে আসবে যখন, তার মধ্যে একটুখানি যেহেতু রাত্রের শুকনো ভাত আছে আর তার জন্য যেন কিছু একটু বানিয়ে দিই ভাতের সাথে। তো আমি ভাবলাম কি আর বানিয়ে দেব, বেশি আলু না খাওয়াই ভালো। আর যেহেতু চাল কুমড়োটা 3-4 দিন হয়ে গেছে, কেমন জানি হয়ে যাচ্ছে, সেই কারণে ভাবলাম চাল কুমড়ো দিয়ে ডিম দিয়ে একটু ভাজা করে দিই, কারণ আমার হাজব্যান্ড না এরকম টাইপের ভাজা খেতে অনেক ভালোবাসে সকালের ভাতের সাথে। ভাতের সাথে হোক রুটির সাথে হোক এই ভাজাটা না অনেক সুন্দর যায়। তো আমি একটুখানি পেঁয়াজ, তারপরে কাঁচা পাকা লঙ্কা, তারপরে এর সঙ্গে একটু রসুন থেতো করে দিয়েছিলাম, তেলটা একটু বেশি করে দিয়েছিলাম, কারণ চাল কুমড়ো পিঁপে এই সকল জিনিস ভাজতে গেলে না তেলটা একটু বেশিই লাগে। তো ওদিকে ভাজাভাজিগুলো হতে থাকুক, তার মধ্যে আমার ঘরের কাজগুলো করে ফেলবো। আমি না রান্না চাপিয়ে সমস্ত কাজ করে নিতে পারি যদি গ্যাসে রান্না করি। তো ওই কারণে আমার একটা অভ্যাস হয়ে গেছে গ্যাসের ফ্লেমটা একেবারে আস্তে করে দিয়ে টুকটুক করে অন্য কাজগুলো আমি করতে থাকি। কখনোই না আমি একটা কাজ করে শান্তি পাই না, সবসময় একটার মধ্যে আর একটা কাজ করতে আমি যেন একটু বেশিই ভালোবাসি, ওই কারণে আর কি। তো ওদিকে ভাজাভাজিটা হচ্ছে, এদিকে আমি ঘরটারগুলো এখন গুছিয়ে নিই। তো কাল আমার অনেক বন্ধুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিলে। তো সব থেকে সবার আগে যেটা বলবো, হালিমা যে আমাকে বলেছো যে আমি যেন ডাক্তারবাবুর কাছে যাই, আমার শরীরের দিকে যেন একটু হলেও লক্ষ্য রাখি। তো আমার ওই বন্ধুর জন্য অনেক ধন্যবাদ। আর এটাও বলেছো যে কখন ভিডিও আসবে অপেক্ষা করছিলাম, আর ভিডিও আসার সাথে দেখে নিলাম। তো হালিমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধু, যে একটা অচেনা অজানা মানুষ আমি তোমার কাছে, তবুও যে তোমার কাছ থেকে আমি এতটা ভালোবাসা পাচ্ছি সেটা আমার কাছে অনেক বড় পাওয়ার। আর তাছাড়াও আমার আরও যে সকল বন্ধুরা আছো আমাকে যে এমনভাবে আপন করে নিয়েছো, কখনোই আমি ভাবতে পারিনি যে ইউটিউবে এসে আমি তোমাদের কাছ থেকে এইরকম ভালোবাসা পাবো। তবে তোমরা না প্রচুর ভালোবাসা দিচ্ছ, তো সেই সকল বন্ধুগুলোরও নাম নিয়ে নেওয়া যাক চলো। তো মিঠুন চন্দ্রপাল প্রোফাইল থেকে কমেন্ট করেছো, শুভ সকাল দিদিভাই। তো শুভ সকাল। আর এটাও বলেছো সব কিছু মিলিয়ে অনেক ভালো লেগেছে। তো অসংখ্য ধন্যবাদ যে একটু হলেও স্থান তোমাদের মনে আমি করতে পেরেছি। বিশ্বজিৎ মধুমিতাও বলেছ যে তোমার ভিডিও আজ দেখলাম, অনেক ভালো লাগলো। তো আমারও না অনেক বেশি ভালো লাগলো কথাটা শুনে। ভালো থেকো। মৌ তারপরে পাপড়ি কিচেন বলেছে অনেক সুন্দর হয়েছে। তো অনেক ধন্যবাদ বন্ধু, ভালো থেকো। ফারজানা বলেছ খুবই ভালো লেগেছে, তো অনেক ধন্যবাদ বন্ধু। জ্যোৎস্না কারিগর বলেছ যে আমার সঙ্গে কথা বলতে চাও, তো আলাদাভাবেই বলতে চাও, কারণ আমি তোমার বান্ধবী, তো অবশ্যই বলতে পারো হোয়াটসঅ্যাপে আলাদাভাবে, কিন্তু আমার সঙ্গে তুমি কথা বলতেই পারো। আমার চ্যানেলের নিচে যে হোয়াটসঅ্যাপ লিঙ্কটা আছে সেখানে যোগাযোগ করলে অবশ্যই আমি তোমার সঙ্গে কথা বলবো। ইসমাত খাতুন প্রোফাইল থেকে বলেছ যে বুবু তোমার ভিডিওর অপেক্ষায় বসেছিলাম, তো এতটা যে জায়গা দিয়েছো, এতটা ভালোবাসা তোমাদের কাছ থেকে আমি পাচ্ছি, সেটা সত্যি আমার কাছে অনেক বড় পাওয়ার। আর তুমি যে বললো না ডাক্তারের কাছ থেকে চেক আপ করিয়ে নিতে, অবশ্যই নেব। আমার কোনো বোন বলেছে কেন কথা রাখবো না, শরীর যদি দুই একদিন এরকম যায় অবশ্যই চেক আপ করিয়ে নেব। তো ভালো থেকো বোনু। কালকের ভিডিওয় লিনা বিশ্বাস প্রোফাইল থেকে একটা কমেন্ট করেছো, তো মনটা অনেক খারাপ হয়ে গেল।
যে আমি নাকি ভিডিওর নিচে কমেন্টগুলো ডিলিট করে দিই, খারাপ কমেন্ট, আর আমার ভিডিওর ভিতরে নাকি অনেক বাজে জিনিস থাকে যেগুলো আমি কেন আমার চ্যানেলে কেউ এসে কেন বাজে কমেন্ট করে না। তো আমি সত্যিই বুঝতে পারছি না যে তোমার এই প্রশ্নগুলোর উত্তর আমি কিভাবে দেব। তো প্রথম কথা শোনো, আমি তোমার কমেন্ট ইচ্ছা করে ডিলিট করিনি। আগের দিন তুমি হয়তো, তুমি কে কে আমার অতটা মনে নেই, যে একটা কমেন্ট করেছিলে আর ভালো কথাই জিজ্ঞেস করেছিলে, তো সেটার উত্তর দিতে গিয়ে একটা বানান ভুল গেছিলো, আমার কমেন্টটা আমি মুছতে গিয়ে তোমার কমেন্টটাও হয়তো ডিলিট হয়ে গেছে। তোমার কি কী সেটা আমি বলতে পারবো না, তবে হয়তো তুমিই হবে। তো যাই হোক, কমেন্টটা ডিলিট হয়ে গেছিলো। তারপরে আমি অনেকবার খুঁজেছি যে তোমার অন্য কমেন্ট আছে কি না, তাতে রিপ্লাই দিই, কিন্তু পাইনি আর। তো তার জন্য প্রথমত আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। দ্বিতীয়ত এটা বলেছো যে আমার ভিডিওর ভিতরে অনেক বাজে জিনিস থাকে, তবে কেউ কেন কেন খারাপ কমেন্ট করে না, আমি হয়তো কমেন্টগুলো ডিলিট করে দেই। আমি না খারাপ কমেন্ট কখনোই ডিলিট করি না, এটা আমি একেবারে সত্যি কথাই বলছি। কারণ ভালো কমেন্ট খারাপ কমেন্ট সবটাই রাখলে আমারই উপকার আমার চ্যানেলে, কারণ চ্যানেলটা নতুন। তো অবশ্যই আমার তরফ থেকে আমি ক্ষমা চেয়ে নেবো, আমার কাছে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার তরফ থেকে আমি অবশ্যই তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এটা ভেবে খারাপ লাগছে যে তুমি হয়তো আমার একটা ছোট বোন হিসেবে কমেন্টগুলো করেছো, তো একটু হলেও আমার কিন্তু খারাপ লাগছে। তো চেষ্টা করব পরবর্তী ভুলগুলো শুধরে নেওয়ার জন্য। তুমি অবশ্যই বলো যে আমার ভিডিওর ভিতরে কি কি বাজে জিনিস আছে, সেগুলো আমি চেষ্টা করব শুধরানোর জন্য। তো তারপরে দেখো সিমরানের কাছে টিফিন বক্স দিয়ে আমি ওকে স্কুলে পাঠিয়ে দিলাম, খিচুড়ি স্কুলে। আর ও চলে গেছে পড়তে খিচুড়ি স্কুলে, টিফিন বক্সটা দিয়ে ও পড়তে চলে যাবে। আর আমাদের উঠোনে পানিও দেখলে তো, বেশ বকবক করতে করতে অনেকটা এগিয়ে গেছি। তো যাই হোক, অনেকগুলো কথা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো এদিকে দেখো চিংড়ি মাছ, পেঁয়াজ, আদা রসুন সব কিছু কেটে কুটে গুছিয়ে ওদিকে পুঁই শাক আলু আর এদিকে কলমি শাক আলু এগুলো কেটে রেখেছি। আজ করব চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক আলুর একটা চচ্চড়ি, আর করব কলমি শাকের একটা ভাজা। তো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা উতলে যাওয়ার মতো হয়েছে। আর এদিকে আমার গাছগুলো দেখো, কিউট গাছটা দেখছে তো কত সুন্দর হয়ে উঠেছে। আর এর পাতাগুলোর কালার আমি নিজেই বুঝতে পারি না এটাকে আমি কি কালার বলে ডাকবো, কারণ নাও ছাই ছাই কালার, নাও সাদা কালার, নাও সবুজ কালার, এটাকে কি কালার বলে তা কি জানি। তো তারপরে দেখো আমার এই রজনীগন্ধা গাছটা কতটা সুন্দর হেলদি আছে, দেখেছো? অনেক সুন্দর ভালো চাঙ্গা আছে গাছটা। বৃষ্টির পানি পড়ে না এই কটা দিন গাছগুলো আরও নতুন প্রাণ পেয়েছে, তো অনেক ভালো লাগছে। তবে ঈশা কি করেছে জানো তো, এই দেখো এই গাছটা কেটে পুরো 12টা বাজিয়ে দিয়েছে। এই গাছটা পেঁয়াজ ফুল গাছ, আমার অনেক বেশি পছন্দের, কারণ এতে পিঙ্ক কালারের ছোট্ট ছোট্ট ফুল হয়। তো এই গাছটারও পাতাগুলো কেটে কেটে ছোট করে দিয়েছে। তো কাঁচি আমি এখন ওপরে তুলে রেখেছি, কারণ আবার কখন হাতে পাবে আর গাছগুলো এসে সব কেটে দেবে। তো আমাদের পুকুরের অবস্থা দেখো, চারিদিকে পুরো পানা শ্যাওলায় ভর্তি, মাঝখানে একটুখানি ফাঁকা করা হয়েছে, তো সেই জায়গাটা একটু ফাঁকা আছে। আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে, এরকম একটা প্লাস্টিকের উপরে আমি ভাতটা উপর করে নিচ্ছি।
তো এইভাবে ভাত উপর দিলে কি হয় বলো তো, যে এই যে বেসিনের উপরে ডাইরেক্ট উপর করলে আমি দেখেছি ফ্যানটা আটকে আটকে যায়। আর এইভাবে যদি একটু উঁচু কিছুর উপরে উপর দেওয়া যায়, ভাতটা কিন্তু পড়েও না, আবার সুন্দর আটকে থাকে হাঁড়িটা। তো দুটো একটা তো পড়েছিল প্রথম চান্সে, তো সেগুলো একটু ধুয়ে বের করে দিলাম। আর এই পাইপের পানিটা ডাইরেক্ট পুকুরে যায়, ওই কারণে ভাত পড়লেও অসুবিধা নেই, ভাত পড়ুক যা পড়ুক পুকুরে গিয়েই পড়ে। তো তারপরে দুদিকে দুটো কড়া বসিয়ে দিলাম, এদিকে করব শাক ভাজা, এদিকে করব পুঁই শাকটা, দুটোই শাক আজকে। তো আমার তো মুখে সেরকম রুচ ছিল না, আমার না একটু টক টক কিছু খেলে ভালো লাগতো। ওই যে কদবেলটা দেখালাম না, ওই কারণে হাজব্যান্ড একটা কদবেল এনে দিয়েছে। এখন যেন মুখে দেখছি একটু টক টক জিনিস ভালো লাগছে। এই জ্বর হলে মনে হচ্ছে সবারই এরকম হচ্ছে। এখন না বেশিরভাগ মানুষেরই দেখছি জ্বর আসছে, হয়তো এটা কোনো ভাইরাস টাইপের কিছু হতে পারে। তো দেখো এদিকে শাকটা আমি তেলের মধ্যে চাপিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন দিয়ে। তো এদিকে শাকটা হতে থাকবে, এর মধ্যে না আমি লঙ্কা দেইনি, কারণ ঈশাও খাবে ওটা। আর ঈশা না শাক রান্নার পরে যদি একটা বাটিতে করে নামিয়ে দিই, ও কিন্তু বসে টুকটুক করে খেতে থাকে। তো তারপরে এই কড়াই পেঁয়াজ লাল লাল করে ভেজে আদা রসুন দিয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো, তারপরে এর মধ্যে চিংড়ি মাছগুলো তুলে দেব। বেশ কিছুটা চিংড়ি মাছ একটু বড় বড়, কিছুটা একটু ছোট ছোট। তো সবগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে সামান্য কষিয়ে এর মধ্যে আমি শাকগুলো চাপিয়ে দেব। তো এরকমভাবে পুঁই শাক তোমরা একবার রান্না করে দেখো, অনেক বেশি মজার হয়। তবে একটা জিনিস কি জানো তো, চিংড়ি মাছ আমি তেমন খাই না কি ভালোবাসি না, ওই কারণে আমি বুঝতে পারছি না সবজিটা কেমন হবে। তবে হাজব্যান্ড দুপুরবেলা খাওয়ার পরে অনেক তারিফ করছিল, অনেক ভালো লেগেছিল নাকি। তো হয়তো আমার ভিডিওর ভিতরে কথার ভিতরে কারোর হয়তো খারাপ লাগতে পারে। আমার যেমন এক বোনের খারাপ লেগেছে, সে আমাকে কমেন্ট করে জানিয়েছে। তোমাদেরও যদি এরকম কারোর খারাপ লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আসলে কি বলতো, প্রত্যেক মানুষ না পারফেক্ট হতে পারে না কারোর কাছে কখনো। ওই রকমই হয়তো আমার কাজের ভিতরে, আমার কথার ভিতরে কিংবা আমার ভিডিওর ভিতরে কি ভুল আছে আমি জানি না, যে তাকেও একটু হলেও তার আঘাত লেগেছে কি খারাপ লেগেছে। তোমাদেরও যদি এরকম মনে হয় যে বোনটা খারাপ কিছু করছে, অবশ্যই কমেন্ট করে জানিও। চেষ্টা করব ভুলগুলো শুধরে নেওয়ার জন্য। আসলে কি বলো তো, ভিডিওগুলো না অনেক বেশি কষ্ট করে করে থাকি, আর তার থেকে বেশি কষ্ট হয় এডিট করার সময়। আর তারপরে ভিডিও ছাড়ার পরে কেউ যদি এরকম কিছু বলে না, সারাদিন মনটা প্রায় খারাপই থাকে বলতে পারো, কারণ বারবার সেই কমেন্টের কথা মনে হয়। তো যাই হোক, আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যেতেও পারি, আবার কি করি তার আমি বুঝতে পারছি না। এরকম কিছু কমেন্ট আসলে তখন পুরো ভিতর থেকে আস্তে আস্তে ভেঙে পড়ি যেন আমি যেন একটু বেশি গুরুত্ব দিই কিংবা একটু বেশি মনে করি, কারোর কথা মনে রাখি, ওই কারণে হয়তো এই অসুবিধাগুলো আমার হয়। তো চেষ্টা করব তোমাদের যাতে আর কোনো কিছুতে খারাপ না লাগে সেইগুলো মাথায় রেখে চলতে। তো এদিকে দেখো ঘর বাড়িগুলো তো মোছা হয়ে গেল, দুটো ঘর, তারপরে ডাইনিং টেবিলটা মুছে এখন রান্নাঘরটা মুছে তারপরে বারান্দাটা মুছে পরিষ্কার করব।
তো গ্রামের এই পরিবেশের মধ্যে না কোথাও গিয়ে যেন একটা আলাদা রকম টান ভালোবাসা জড়িয়ে আছে। তো হয়তো এটা আমি মুখে বলছি বলে না, দুপুরের পরিবেশ তবুও দেখো কতটা বেশি নিস্তব্ধ, কতটা বেশি নির্ঝুম, খুব সুন্দর। আর চারিদিক থেকে না পাখির আওয়াজ তুমি সবসময় শুনতে পাবে আমার বাড়ি, কারণ চারিদিকে যে গাছপালা ভর্তি, ওই কারণে বেশি পাখি থাকে এখানে। আর হয়তো উঠোনে এখন পানি উঠে গেছে বলে প্রচণ্ড কষ্ট হচ্ছে যে নিচেই নামতে পারছি না, সারাদিন ঘরে ঘরে কেটে যাচ্ছে। তবে এই পানিগুলো নেমে গেলে না শীতকালে আরও বেশি সুন্দর লাগে আমাদের বাড়িটা। এবার ইচ্ছা আছে কি জানো তো, বাড়ির উঠোনটা একটু উঁচু করব মাটি ফেলে, যতটুকু সামর্থ্য আর কি, খুব বেশি করতে পারবো না, যেগুলো আর কি যাওয়া আসার মতো একটু উঁচু করব। আর চারিদিক থেকে একটু ফুল গাছ, বিভিন্ন রকম শীতের সবজি গাছ এইগুলো লাগাবো। তো উঠোনের পানিটা নেমে গেলে বাড়িটা একটু সুন্দর করে ঘিরে দেব। কেন জানো তো, চারিদিক থেকে এত পরিমাণে গরু ঢোকে, ছাগল ঢোকে, কোনো গাছই না আমাদের বাড়ি ঠিকমতো হতে দেয় না। ওই কারণে একটু ঘিরে দেব। আর এক জায়গা দিয়ে একটা দরজা রাখবো, যেটা দিয়ে মানুষজন গা ধুতে আসতে পারে। আর দরজাটা সবসময় খুলে রাখবো না আর কি, যেই আসুক বলবো একটুখানি লাগিয়ে দিয়ে দিয়ে গা ধুয়ে যেতে, তা নয় কোনো গাছগাছালি হবে না। আমার অনেক ইচ্ছা বাড়ি অনেক রকম সবজি গাছ হবে, অনেক ফল গাছ, ফুল গাছ হবে। তবে ফুল গাছের শখটা আমার বেশি, কোনোবারই না করে উঠতে পারি না, শুধু ছাগল আর গরুর ভয়েতে। এবার ইচ্ছা আছে দেখি কতটা কি পূরণ হয়। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে বারান্দাটাও পরিষ্কার মোছা হয়ে গেল পরিপাটি করে। এখন আমি রান্নাঘরে যাব। তো আমি কিন্তু এরকম সারাদিন রান্না বসিয়ে দিয়ে দিয়ে টুকটুক করে কাজ করতে থাকি, বললাম না। তো দেখো এদিকে আমার রান্নাটা প্রায় হয়ে আসার মতো হয়েছে। এখন ঝোলটা শুকিয়ে গেলে একটুখানি এর মধ্যে ঝোল দিয়ে দেব। যদি একটা ঝোল কোনো সবজি হতো তাহলে এটা আমি এরকম কষা কষাই রাখতাম, যেহেতু ডাল টাল আর কিছু হয়নি ওই কারণে একটু ঝোল রাখতে হবে। কারণ আমার হাজব্যান্ড না একেবারে শুকনো জিনিস খেতে পারে না, ও সব তরকারিতে একটু ঝোল খোঁজে। তো ওই কারণে আর কি এখন তরকারিটা ঝোল দিয়ে দিলাম। আর এতে কিছুটা ভাজা গুঁড়ো মশলা আমি দিয়ে দেবো। জিরে, মরিচ আর চাল একসঙ্গে ভেজে গুঁড়ো করা ছিল, সেটা অ্যাড করে দিলাম। আর লাস্টে একটুখানি এর মধ্যে কাঁচা জিরের গুঁড়ো অ্যাড করব, করলেই ব্যাস হয়ে যাবে। আর ওদিকে হাজব্যান্ডও বাড়িতে চলে এসছে, আর ও কিন্তু খুটখাট করে পিছনে এটা কাজ সেটা কাজ করতে আছে। ঈশাকে নিয়েও চলে এসছে। তো ঈশাকে গা ধুতে নিয়ে যাবে বলছিল। এখন দেখি রান্নাটা নামিয়ে ওদের গামছা টামছাগুলো দিয়ে দেবো, কারণ পুকুরে গিয়ে এখন প্রায় আধ ঘন্টা মতো ওরা সাঁতার কাটবে। তো যাই হোক, এদিকে ওদের গামছা দিয়ে দিয়েছিলাম, সাঁতার টাতার কাটিয়ে নিয়ে চলে আসলো। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলে, অনেক ভালো থেকো।